হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আপনাদেরকে কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলোয় কড়াইয়ে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটি ফ্রুটস কেক রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে একে একে তিনটে ডিম ভেঙে নিলাম। এবার আমি এই ডিমে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসাবে চিনির পরিমাণটা দিয়ে দেবেন। এবার ডিম আর চিনিকে একসাথে খুব ভালো করে ফেটাতে হবে যতক্ষণ না এরকম একটা ফোমের সৃষ্টি হবে। তবে ইলেকট্রিক বিটার দিয়ে ফোমটা বানালে অনেক সময় কম লাগবে, আর হ্যান্ড বিটার দিয়ে বানালে একটু সময় বেশি লাগবে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা চালনি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে খুব টেস্টি হবে এই কেকটা খেতে। এবার আমি সব কিছু একসাথে ভালো করে এভাবে একটু চেলে নিচ্ছি। অবশ্যই ময়দাটা চেলে নেবেন, তাহলে কোনো দলা দলা ভাব থাকবে না আর ব্যাটারটা খুব স্মুথভাবে তৈরি হবে। এবার একটা প্যাচুলা দিয়ে আস্তে আস্তে এভাবে একটা সাইড দিয়ে মিক্স করে নিতে হবে। আর এই মেশানোর কাজটা কিন্তু একটু ধীরে ধীরে করে নিতে হবে। খুব বেশি জোরে জোরে মেশালে কিন্তু ভিতরের যে এয়ারটা সেটা বেরিয়ে যাবে, সেক্ষেত্রে কেকটা কিন্তু ফুলবে না। তো আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি কিভাবে ধীরে ধীরে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আবারও আলতো হাতে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে এবং থিকনেসটাও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো এখানে আমাদের কেকের ব্যাটারটা অলমোস্ট রেডি। আর ব্যাটারটা রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু কেক মোল্ডে ঢেলে দিতে হবে। তো আমি এখানে একটা সাদা কাগজ কেক মোল্ডের সাইজে কেটে নিয়েছি। এখন আমি একটু রিফাইন তেল মোল্ডের চারপাশে এভাবে একটু ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তো আমাদের কেক মোল্ড রেডি। এখন আমি কেকের ব্যাটারটা এই মোল্ডে ঢেলে দেব। এই পর্যায়ে অবশ্যই মনে রাখবেন কেকের মোল্ডটাকে কিন্তু কিছুটা খালি রেখে দিতে হবে, কারণ কেকটা ফুলবে। তো সেজন্য উপরের কিছুটা অংশ খালি রেখে দিয়ে সেই পরিমাণে আপনারা ব্যাটারটা বানিয়ে নেবেন। তো এখানে ব্যাটারটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু এভাবে একটু ড্যাব ড্যাব করে দিলাম যাতে ভিতরের এয়ারটা বেরিয়ে যায়। এরপর একটা টুথপিক দিয়েও ভালো করে ব্যাটারটাকে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে যাতে ভিতরের কোনো রকম এয়ার বাবল না থাকে।
এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা লবণ নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। ফ্রি হিট করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। এরপর আমি ওই স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম কেক মোল্ড। এবার কড়াইয়ের উপরে খুব ভালোভাবে একটা ঢাকনা দিয়ে কভার করে দিতে হবে। লো টু মিডিয়ামে রেখে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিতে হবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি আর এখন আমি উপর থেকে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। শুরুতেই যদি ড্রাই ফ্রুটটা আমরা ব্যাটারে মিশিয়ে দিতাম সেক্ষেত্রে ড্রাই ফ্রুটটা নিচে চলে যেত, আর পনেরো মিনিট বাদে যদি ড্রাই ফ্রুটটা এভাবে উপর থেকে দেওয়া যায় তাহলে ড্রাই ফ্রুটটা উপরেই থেকে যাবে। তো সেজন্য আমি পনেরো মিনিট পর ড্রাই ফ্রুটটাকে খুব সুন্দর করে উপর থেকে সাজিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করে নেব। টোটাল পঞ্চাশ মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। এখন আমি একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি কেকটা ভিতর থেকে খুব ভালোভাবে হয়েছে কি না। তো এখানে টুথপিকটা একদম ক্লিন বেরিয়ে আসছে, মানে কেকটা আমাদের অলমোস্ট রেডি। এখন আমি কেকটাকে নামিয়ে নেব। ঠান্ডা করার পর ফিরে আসছি। তো কেকটা মোটামুটি আমাদের ঠান্ডা হয়ে গেছে। এখন কেকটাকে মোল্ড আউট করে নিতে হবে। আমি একটা ছুরি দিয়ে সাইড দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিলাম। এখন আমি মোল্ড আউট করে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি সেই সাদা কাগজটাকে এভাবে তুলে ফেলে দেব। অসাধারণ একটা কালার হয়েছে আর ততটাই স্পঞ্জি হয়েছে। আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে কেক বানানোর রেসিপিটা দেখে নিশ্চয়ই আপনারা আগামী পঁচিশে ডিসেম্বর বানিয়ে ফেলবেন বাড়িতেই এই দারুণ স্বাদের ফ্রুটস কেকটি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন আমি একটু কেটেও দেখিয়ে দেব। বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই অসাধারণ স্বাদের ফ্রুটস কেকটি এবং বানিয়ে আপনার প্রিয়জনকে গিফটও করতে পারেন। আজকের রেসিপিটা যারা এই পর্যন্ত কন্টিনিউ দেখছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার চলুন কেকটা কেটে দেখিয়ে দিই ভিতরটাও কতটা স্পঞ্জি হয়েছে। কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলোয় কড়াইয়ে যে এত সুন্দর পারফেক্ট একটা কেক বানানো যায় দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। বাড়িতে নিশ্চয়ই বানাচ্ছেন, আর বানালে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।